সম্মানিত ভাই বোনেরা, আপনাদেরকে একটা ভাইরাল গাছ দেখাতে নিয়ে আসলাম। এখান থেকে ভিডিও করে আমরা আমাদের ভিডিও আপলোড করে থাকি। দেখেন একটা খেজুর গাছ, যে খেজুর গাছের চারি সাইড দিয়ে আমাদের গ্রামে যে আলু হয় মাটির নিচে, যাকে মেটে আলু বলে, সেই আলু চাষ করা হয়েছে। দেখেন লম্বা একটা গাছ, আমি গাছটা ঘুরে ঘুরে দেখাবো। দেখেন আলু চাষ করা সহজ পদ্ধতি। এই যে খাজুর গাছ, খাজুর গাছের গোড়া দেখা যাচ্ছে এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি। কত সুন্দর একটা সিনারি, সত্যি কিন্তু অসাধারণ, সত্যি অসাধারণ।